শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ আছি। তো চলো সকাল সকাল রান্নাঘর থেকে নতুন ব্লগ শুরু করলাম। তো সকালবেলা জানোই তো আমার উঠতে একটু দেরিই হয়, তো চটজলদি বানিয়ে নেওয়া যায় এমন খাবারই আমি সবসময় চেষ্টা করি। তো ফ্রিজে ছিল ময়দা মাখা, তো কয়েকটা পরোটা করে নিই। এই গরমে না কেউ বেশি খেতে চাইছে না, কিন্তু একেবারে না খেয়েও তো সকালটা থাকা যায় না, তাই ভাবলাম অল্প কিছু করে নিই। আর সাথে করে নেবো কিছু ডিমের অমলেট, আর একটু আলু ভাজা কালকে ছিল সেটা আছে, সেটাকে একটু গরম করে নেবো। তো চটপট বানিয়ে ফেলি ডিমের অমলেট। আমাদের বাড়িতে আবার এক একজন এক এক রকম, কেউ পেঁয়াজ দিয়ে খায়, কেউ পেঁয়াজ ছাড়া খায়। তো চলো প্রথমে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে আমার আর তোমাদের দাদার জন্য বানিয়ে নিই। আর মেয়েরা অবশ্য পেঁয়াজ লঙ্কা দেওয়া খায় না, ওদের জন্য প্লেন বানাবো।
এই যে একজন কামচোর মহিলা, সকালবেলা রান্না করবে না বলে ইচ্ছা করে ডিম ভাজছে, আর এতগুলো পরোটার সাথে দুটো ডিম ভাজা।
কতগুলো পরোটা? চারটে আছে মাত্র।
চারটে মানুষের চারটে পরোটা, দুটো ডিম ভাজা।
না, ডিম তো ভাজবো, আমি কি বলেছি ভাজা শেষ হয়ে গেছে?
ও ভাজবে তুমি? তুমি রান্না করবে মা?
না, পাড়ার লোক করে দেয় তো রান্না।
না মানে তুমি তো রান্না করতে আসো জোর করে, তাই
শোন, আমার মতো শরীর খারাপ নিয়ে আমি যে মানে রান্নাটা এখনো টিল নাও করে যাচ্ছি, যখন অসুস্থ থাকছি শুয়ে থাকছি, কিন্তু সুস্থ থাকলে কখনো এই যে একটু শরীর ভালো লাগছে রান্নাঘরে ঢুকছি, কাজ করছি, এরপরে
বলো। হ্যাঁ সেটা তো না, সেটা তো এখন তুমি অসুস্থ, তুমি বরাবরই রান্না করতে ভালোবাসো না,
হ্যাঁ, রান্না আমার সত্যি পছন্দ ছিল না কোনো কালে, কিন্তু নিরুপায় করতে করতে তো বাধ্যই।
কিন্তু করতে হচ্ছে। ইস কি দুঃখ,
কিন্তু তা বলে করি না কথাটা বলবি না
মা সে নেই চ্যালেঞ্জ না।
একদম। যতক্ষণ ভগবান শরীরে প্রাণটা দিয়ে রাখবে ততক্ষণ কাজকর্ম করে যাব। এই দেখ আর একটা হয়ে গেল,
ও তুমি আরো একটা ডিম ভাজলে?
বাবা।
বেশ,
নেক্সট এটা আবার পেঁয়াজ ছাড়া, কারণ মিঠি হবে পেঁয়াজ ছাড়া।
কার মিঠি? ছোট মেয়ে।
তো চলো সবাইকে সকালবেলা খাবারটা হয়ে গেছে, অল্প অল্প করে প্রত্যেকে খেতে দিয়ে নিই, সবাই খেয়ে দিয়ে নিক। তারপরে আমি আবার স্নান করব, করে যাব সকালবেলা ফুলটা তুলতে। পুজো তো আমি করি না জানো, পুজো করে দাদা। তো পুজোর ফুল কটা অন্তত তুলে নিই, তুলে ঠাকুর ঘরে রেখে দিই। সকালে ফ্রেশ ফুল তুলতে বেশ ভালোই লাগে।
মোটামুটি দেখেছো গাছে বেশ কিছু ফুল হয়েছে, একেবারে কিন্তু ফুল কম রয়েছে তা নয়, অল্প অল্প করে হয়েছে প্রতিটা গাছে, কিন্তু বেশ কিছু ফুল হয়। আর এই টাটকা ফুলে ঘরের ঠাকুর পুজো দিতে বেশ ভালোই লাগে। তো ঠাকুর ঘরে ফুলগুলো রেখে এবার চলে এলাম দুপুরে রান্নার জন্য। আর আমি বেশ কদিন ধরে তোমাদের দাদাকে বলছিলাম কিছু মোরলা মাছ নিয়ে এসো, আমার খেতে খুব ভালো লাগে। যদিও আমি জানি এটা আমার খাওয়া একদমই উচিত না, এতে একটু পটাশিয়ামের পরিমাণ বেশিই থাকে, যেটা আমার মতো রোগীর ক্ষেত্রে খুব খারাপ। কিন্তু তাও এই প্রায় মাস ছয়েক বাদে নিয়ে এসেছে একটু মোরলা মাছ। আমি খাবো মানে কিছুটা, খুব বেশি খাবো না, কিন্তু অল্প একটু খেলেও রান্না তো করতে হবে। তো সেই জন্য একটু নুন হলুদ দিয়ে মোরলা মাছটা মেখে আগে একটু ভেজে রেখে দিই,
কি মাছ?
তারপরে এটাকে একদম গা মাখা শুকনো করে ঝোল করব। আর এটা যেহেতু শুকনো করে করা হচ্ছে তাই ওদিকে করেছি ডাল। আর হ্যাঁ, গরমে আজকে একটু তিতর ডাল করেছি, মানে উচ্ছে দিয়ে ডাল, আর পটল ভেজেছি, বেগুন ভেজেছি। আর এই মোরলা মাছটা একদম শুকনো শুকনো করে করব, করে তারপর কতক্ষণে যে সব শেষ করবো করে এখন মনে হচ্ছে।
তো মাছগুলো ভাজা হয়ে গেছে।
যে
এই মাছ ভাজা তেলের মধ্যে আমি আরেকটু সর্ষের তেল অ্যাড করে নিলাম। আর দেখো কড়াইটা একটু পুড়ে গেছে, স্টিলের তো। তবে এখন না বলছে যে অ্যালুমিনিয়ামের কড়াইতে খাওয়াটা ভীষণ অস্বাস্থ্যকর, যদিও খাই, তবে চেষ্টা করি বেশিরভাগ সময় যাতে স্টিলের কড়াইটা ব্যবহার করা যায়। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, চলো এর মধ্যে কটা শুকনো লঙ্কা ফোড়ন দিই আর একটু পাঁচ ফোড়ন। চলো রান্না বসিয়ে দিয়েছি, এবার মিঠিকে একটু স্নান করিয়ে আসি। মিঠি স্নানে চল।
যাচ্ছি যাচ্ছি।
না না তাড়াতাড়ি, আর খেলা না, ফোন নিয়ে বসে।
আর যা আর আর একটা আরেকটা লেভেল খেলে নি আবার।
চল আমি রান্না চাপিয়েছি, তাহলে আমি মাছের ঝোলটা বসিয়েছি সবে,
একটা লেভেল খেলে নি তারপর যাচ্ছি।
আলু ভাজাটা বসিয়ে আমি চলে এলাম যে চল স্নান করে নি।
একটা লেভেল খেলে নি তারপর যাচ্ছি।
ঠিক আছে,
ঘরটা তো হওয়ার পরে মাম একটা দিন যায়নি, একটু পরিষ্কার করবে।
নুন হলুদ দিয়ে ভাজা করতে বসিয়ে দিয়ে ভাবলাম যে মিঠিকে স্নানটা করিয়ে দেবো, আলুটা সেদ্ধ হতে তো একটু সময় লাগবে, শুনলো না। আর এর মধ্যে আমি একটু দেবো শুধু একটু আদা বাটা। তোমরা জানো আমি স্পাইসি করে খাই না, কারণ খাওয়া বারণ আমার। তো এই আমি একসাথে মশলাটা করেই রাখি, এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা একসাথে আছে। তো সেখান থেকে আমি এই দেড় চামচ মতো দিয়ে দেবো। আর এই যে মাছ কটা ভেজে রেখে দিয়েছি, দিয়ে একদম মাছের গা মাখা গা মাখা ঝাল করবো।
তো চলো আসছি একটু পরে।
হাই
দেখি আমি এখানে কিছু অর্ডার করতে পারিনি।
টিচার মা A B C D E F good.
তো ঘরে এত গরম, ঘরে থাকতে পারছি না, তাই সন্ধ্যাবেলা ছাদে চলে এসেছি। আর ছাদে মিঠির আজকে ড্রয়িং ক্লাস আছে,
কি করছিস এটা?
আঁকছি।
তো এখানে ওর আঁকা সরঞ্জাম নিয়েও চলে এসেছে। নিয়ে এসে ও প্রথমে একটু বদমাইশি করে নিল, একটু খেলে টেলে নিল, এবার ও ড্রয়িংয়ের কাজ করতে বসেছে। আর দেখো গাছগুলো সব ভেতরে ঢুকিয়ে দিয়েছি কিছু। এত গরম যে গাছগুলো যেন হিটে জ্বলে যাচ্ছে। ওই বেশ কিছু গাছ এই শেডের তলায় ঢুকিয়ে দিয়েছি। তো সবগুলো ঢোকায়নি, বেশ কিছু ঢুকিয়েছে। আর আর এই যেখানে চেয়ার টেয়ার নিয়ে আমরা এখানে চায়ের আড্ডা দিতে বসেছিলাম, এখানে রয়েছে, আর সামনে কিছু কাপ রয়েছে করে। এইবার এখান থেকে নিচে নামতে নামতে আমাদের রাত হয়ে যাবে। মিঠিকে মাঝখানে অবশ্য ক্লাসে দিয়ে আসা হবে, তারপরে যাব নিচে আমরা। সে রাত্রেবেলা, আজকাল তো টিভি দেখি না, শুধু শুধু কেবলের বিল গুনছি। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।
এটা আপনার?
খুব তাড়াতাড়ি ফিরছি, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা নতুন এসছে আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।